নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো যারা আমাদের বিগত ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের বিগত ক্লাসগুলো দেখে আসতে পারো। I button এবং ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। এই যে সংবিধান সম্পর্কিত ভিডিওগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি চাও আমরা এই যে MCQ আকারে দিয়েছি এভাবে না দিয়ে তোমরা যদি দেখতে চাও তাহলে আমরা যে মূল বিষয়গুলো অর্থাৎ পরীক্ষায় কোথা থেকে আসবে আমরা তোমাদেরকে সেটি সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টাও করতে পারবো। যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। চলো ভিডিওটি শুরু করা যাক। তো 101 থেকে আমরা শুরু করব আজকে। তো কি বলা হয়েছে যে এক ধারে কতদিন সংসদে অনুপস্থিত থাকলে সংসদ সদস্য পদ বাতিল হয়, অর্থাৎ কোনো একজন সংসদ সদস্য পদ পাইছে এবং সে কতদিন যদি সংসদে উপস্থিত না হয় তাহলে তার যে সদস্য পদ ছিল সেটি বাতিল হয়ে যাবে। গ 90 কর্মদিবস। যদি কেউ 3 মাসের ভিতরে সংসদে উপস্থিত না হয় অর্থাৎ অনুপস্থিত থাকে তাহলে তার সদস্য পদ বাতিল হয়ে যাবে। 102 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম স্পিকার কে? শাহ আব্দুল হামিদ। 103 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? ক 137 নম্বর অনুচ্ছেদে। এই প্রশ্নটা অনেক পরীক্ষায় আসছে, বিসিএসে আসছে, বিভিন্ন নন ক্যাডার যে রয়েছে সেইখানে আসছে। 104 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকার কে ছিল? ক মোহাম্মদ উল্লাহ। 105 নম্বর প্রশ্ন, এদেশের সংসদীয় রাজনীতির ইতিহাস কবে থেকে চর্চা শুরু হয়? গ 1937 সাল থেকে। 106 নম্বর প্রশ্ন, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? অনুচ্ছেদ হচ্ছে 22 নম্বর অনুচ্ছেদ। এই প্রশ্নটি আমরা আমাদের গত একটা ভিডিওতেও দেখে আসছি। তার মানে তুমি কি বুঝতে পারছো যে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। 107 নম্বর প্রশ্ন, বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত একজন সদস্য নিজেই নিজের শপথ বাক্য পাঠ করেছেন, তিনি কে? তিনি হচ্ছেন অ্যাডভোকেট আব্দুল হামিদ, অর্থাৎ আমাদের যে সাবেক রাষ্ট্রপতি ছিল সেই। 108 নম্বর প্রশ্ন, নির্বাচন কমিশন কার সমমর্যাদার অধিকারী? সুপ্রিম কোর্টের। 109 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম নির্বাচন কমিশনার কে? গহ মোহাম্মদ লুৎফুর রহমান। 110 নম্বর প্রশ্ন কি বলছে যে বেসরকারি বিল কাকে বলে? খুবই ভালো একটা প্রশ্ন।
যে বেসরকারি বিল কাকে বলে? এটি তোমার শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে, আবার MCQ আকারে আসতে পারে। উত্তরটি কি হবে? যে সংসদ সদস্যে উত্থাপিত বিল, অর্থাৎ মন্ত্রীরা বাদে যদি কোনো সংসদ সদস্য কোনো বিল উত্থাপিত করে, অর্থাৎ প্রস্তাবনা করে বা প্রকাশ করে, ওটাকে হচ্ছে হলো বেসরকারি বিল। আর যদি মন্ত্রীরা পেশ করে তাহলে ওইটা হবে হচ্ছে হলো সরকারি বিল। 111 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন কে? গ, অ্যাটর্নি জেনারেল। 112 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? রক্ষক হচ্ছে সুপ্রিম কোর্ট। 113 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ বার্ষিক আর্থিক বিবৃতি এর কথা উল্লেখ করা হয়েছে? গ, 27-এর 1 উপধারায়। 114 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা, সংহতির উন্নয়নের বিষয় বাংলাদেশ সংবিধানের কত অনুচ্ছেদে আছে? অনুচ্ছেদ হচ্ছে 63 নম্বর অনুচ্ছেদে। 115 নম্বর অনুচ্ছেদ, সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবার বলা আছে? এই প্রশ্নটা আবার অন্যভাবে আসতে পারে। অতএব আমরা তোমাদেরকে অথবা দিয়ে দেখানোর চেষ্টা করছি। কি বলা হয়েছে যে বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে? দেখতে পারছো কথাটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে, কিন্তু তোমার অ্যান্সার কিন্তু একটাই হবে। কত নম্বর অনুচ্ছেদ? ক, 29-এর 2 উপ অনুচ্ছেদে। 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত অনুচ্ছেদগুলো হলো খ, 25 থেকে 43। 117 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগ সমূহের সর্বাধুনিকতা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে? গ, 69 নম্বর অনুচ্ছেদে। 158 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার ন্যূনতম বয়স কত? খ, 25 বছর। অর্থাৎ কোনো জনগণ যদি 25 বছর হয় তাহলে সে প্রধানমন্ত্রী হতে পারবে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনার কোন মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট? এটি হচ্ছে খ, জনপ্রশাসন মন্ত্রণালয়। এটি খুবই একটি ভালো প্রশ্ন, এই প্রশ্নটি আসতে পারে। 120 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের মোট কতটি তফসিল আছে? ক, মোট হচ্ছে 60টি তফসিল রয়েছে। 121 নম্বর প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন ভাগে মহা হিসাব নিরীক্ষক পদের উল্লেখ আছে? ক, নবম বিভাগে। 122 নম্বর প্রশ্ন, বাংলাদেশে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগদানকে, অর্থাৎ নির্বাচন কমিশনের যে নির্বাচন কমিশনার রয়েছে তাকে কে নিয়োগ দেয়? নিয়োগ দেয় হচ্ছে রাষ্ট্রপতি। 123 নম্বর প্রশ্ন, প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা বাংলাদেশে কার কর্তৃক প্রযুক্ত হয়? প্রধানমন্ত্রী কর্তৃক। 124 নম্বর প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স কত? ন্যূনতম বয়স হচ্ছে খ 35 বছর। 125 নম্বর প্রশ্ন, ভোটার হিসেবে অন্তর্ভুক্তির যোগ্যতা সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ কোনটি? খ 120 নম্বর অনুচ্ছেদ। যে বাকি অংশ রয়েছে আমরা তোমাদেরকে অন্য একটি ভিডিওতে দেখাবো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।